যুক্তরাজ্যের পূর্ব লন্ডনের ওল্ড স্ট্রিট এলাকায় হোম অফিসের সহায়তায় অভিযান চালায় পুলিশ, যেখানে দশ জন ডেলিভারি ড্রাইভারকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ছয় জন বাংলাদেশি নাগরিক বলে জানা গেছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সূত্র জানায়, এদের অধিকাংশই কেয়ার ওয়ার্কার হিসেবে যুক্তরাজ্যে প্রবেশ করলেও বর্তমানে ডেলিভারি অ্যাপস ভাড়া নিয়ে কাজ করছিলেন, যা ভিসার শর্ত ভঙ্গের মধ্যে পড়ে। আটককৃতদের মধ্যে আরও দুইজন শিক্ষার্থী এবং একজন অ্যাসাইলাম আবেদনকারীও রয়েছেন। তবে তাদের ইমিগ্রেশন স্ট্যাটাসে কী ধরনের সমস্যা ছিল সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। সম্প্রতি গণমাধ্যমে অবৈধ অভিবাসীদের অ্যাপস ভাড়া নিয়ে কাজ করার নানা তথ্য উঠে আসার পর হোম অফিস এই ধরনের অপব্যবহার রোধে তৎপর হয়ে উঠেছে। এরই ধারাবাহিকতায় গত কয়েকদিন ধরে বিভিন্ন এলাকায় টার্গেট করে অভিযান চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের ইমিগ্রেশন স্ট্যাটাস যাচাইয়ের পর পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তাছাড়া অভিযান চলমান থাকবে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। News desk, U K B D Times.